গ্রীসে কৃষি ভিসার জন্য বর্তমানে আসিয়েন না। হ্যাঁ, বলবেন ভাইয়া এটা কেন বলতেছে যে গ্রীসে কৃষি বিষয়ে আসবো না, তাহলে কি বিষয়ে আসবো? আমার কথার পিছনে কিছু যুক্তি আছে। অবশ্য যদি আপনি ভিডিওটা স্কিপ ছাড়া ফুল দেখেন তাহলে আমি মনে করি যে আপনিও আমার সাথে সহমত পোষণ করতে বাধ্য হবেন। তো মূল কথায় আসি, সেটা হচ্ছে যে গ্রীসে কৃষি বিষয়ে কেন আসবেন না। আমি এখন পর্যন্ত মানে জাস্টিফাই করে দেখলাম, যারাই গ্রীসের ভিসা পাইছে এখন পর্যন্ত কেউই গ্রীসের এগ্রিকালচার ভিসা পায় নাই, আমি দেখি নাই। এখন কথা হচ্ছে গ্রীসের এগ্রিকালচার ভিসা কেন হচ্ছে না, মেইন কথাটাকে বলি, তারপর বাকি কথা। গ্রীসের এগ্রিকালচার ভিসা এজন্যই হচ্ছে না, কারণ হচ্ছে বাংলাদেশের সাথে যে চুক্তি হয়েছিল গ্রীসের, সে চুক্তিটা হয়েছিল গ্রীসের এগ্রিকালচার ভিসার চুক্তি। এখন ইন্ডিয়াতে যারা এম্বাসি ফেস করছে, যেমন আমার এক ভাই নাম হচ্ছে চাঁদপুরের এনজামুল হক, উনি কিছুদিন আগে গ্রীসের স্ট্রবেরি কাজের জন্য আপনার ভিসার ওয়ার্ক পারমিট নিয়ে উনি ইন্ডিয়া এম্বাসি ফেস করছে, কিন্তু ওনার ভিসা রিজেক্ট হয়েছে। কেন? কারণ যেই চুক্তি হয়েছিল এই চুক্তিটা একমাত্র হয়েছিল হচ্ছে গ্রীসে এগ্রিকালচার ভিসা। যেহেতু বাংলাদেশের সাথে গ্রীসের চুক্তি হওয়া সত্ত্বেও চুক্তি কার্যকর হয় নাই, হ্যাঁ, সে কারণে গ্রীসে আপনার এগ্রিকালচার ভিসা দিচ্ছে না। এখন যারা আসতেছে তারা কি বিষয়ে আসতেছে? তারা হচ্ছে আসতেছে আপনার দক্ষ কারিগর হয়ে, মানে একজন স্কিলার হয়ে তিনি আপনার মনে করেন কি করতেছে, গ্রীসে আসতেছে। যেমন রেস্টুরেন্টের কাজ, তারপরে হচ্ছে কোনো ফ্যাক্টরির কাজ, কোনো হচ্ছে আপনার কনস্ট্রাকশনের কাজ, এগুলা ভাই হচ্ছে মেইন কাজ বিদেশের। বর্তমানে ইউরোপ বা অন্যান্য উন্নত যে কান্ট্রিগুলো আছে এই কাজগুলোর চাহিদা খুব বেশি। কৃষিকাজ, গ্রীসে কৃষিকাজ অনেক আমি মানি, কিন্তু কৃষিকাজটা হচ্ছে সরকারিভাবে লুকান্ত হয়। যেমন অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, ইটালি বলেন, এই সবগুলো কিন্তু হচ্ছে এই যে গ্রিস বলেন, ইটালি বলেন, ফ্রান্স বলেন, এই তারা যে লোকগুলো আনে তারা কিভাবে আনে? চুক্তি করে, চুক্তির মাধ্যমে আনে। তারা কিন্তু আপনি চাইলেই কিন্তু আনতে পারে না ইটালিতে বা আপনার যে অন্যান্য উন্নত কান্ট্রিগুলো আছে এগুলো কিন্তু এভাবে আনতে পারে না, এগুলো চুক্তির মাধ্যমে আনতে হয়। আর এমনি সরাসরি যদি জেনারেলিভাবে নর্মালিভাবে যদি আসতে চান গ্রিসে, তাহলে কনস্ট্রাকশন, তারপরে হচ্ছে ফ্যাক্টরি, তারপর হচ্ছে বিভিন্ন আপনার এই যে কি বলে গরুর খামার, এই পদের যে কাজগুলো মানে সবচেয়ে বেশি ভালো বিষয় হচ্ছে গ্রিসে আমি দেখলাম একটু জাস্টিফাই করে, সেটা হচ্ছে রেস্টুরেন্টের কাজ। রেস্টুরেন্টে যারা আসতেছে বা যারা অ্যাপ্লাই করছে, মানে 90%ই ভিসা পাচ্ছে। যেমন গত লাস্ট ভিডিওটা আমার যারা দেখছেন, যে খুলনার সাতক্ষীরা শাওন ভাই, উনি আপনার ভিসা পাইছে মাত্র 4 মাসে, তাও টাকাটা বেশি লাগছে, 14.5 লক্ষ টাকা। কিন্তু ওনাকে আনতেছে একজন দক্ষ পিৎজা কারিগর হিসাবে। এই কারণে ওনার ইন্টারভিউ লাগে না, মেডিকেল কিছুই লাগে না, সরাসরি এখান থেকেই তারা ওনাকে দক্ষ কারিগর হিসাবে মানে কি করছে, অ্যাপ্লাই করছে। এই জন্য ওনার কোনো ইন্টারভিউ লাগে নাই। এখন বাংলাদেশ থেকে যারা মানে নর্মালিভাবে কৃষি বিষয়ে আসতে যাচ্ছেন, তাদের ইন্টারভিউ লাগে। কারণ কি, আপনার বাংলাদেশের সাথে যে চুক্তি হয়েছিল এটা তো বাদ, এটা তো কার্যকর না। তো এই জন্য আপনাকে আসতে হলে তাদেরকে আপনি প্রমাণ করতে হবে যে আপনিও স্ট্রবেরির বা যেই কাজের জন্য এগ্রিকালচার, যেই কাজের জন্য আপনার ওয়ার্ক পারমিট, সেই কাজটা আপনি পরিপূর্ণ জানেন, তাদেরকে বুঝাইতে পারেন। তো এটা হচ্ছে মেইন কথা। তো যারা আসবেন, বিশেষ করে যারা নতুন করে গ্রিসে আসবেন, আপনাদের কাছে আমার পরামর্শ হচ্ছে যে কেউ এগ্রিকালচার বিষয়ে আসিয়েন না, এগ্রিকালচার বিষয়ে গ্রিসে অ্যাপ্লাই করিয়েন না। আপনারা যারা অ্যাপ্লাই করবেন, যেই লোকের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, আপনাদের মেইন কথা থাকবে হচ্ছে আমাদেরকে কৃষিকাজ বাদে, এগ্রিকালচার ওয়ার্ক পারমিট বাদে অন্যান্য যে ওয়ার্ক পারমিট আছে ওইগুলো আমাদেরকে দেন, ফ্যাক্টরি, হ্যাঁ, তারপরে আমি যেগুলো বলছি আর কি ভিডিওতে, যে আমাকে ওই ওই কাজের ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে দেন, আমাকে এগ্রিকালচার বাদে অন্যান্য কাজের ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করে দেন। এটাই হচ্ছে বারবার বলি, আমি কথা গুছাইয়া বলতে পারি না, এই জন্য সবাই ক্ষমা করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।